ইমান ভঙ্গের 10টি কারণ, তার মধ্যে থেকে প্রথম হলো শিরক করা। যে শিরক করবে তার ইমান থাকবে না। মধ্যস্থকারী মনে করা, আল্লাহর কাছে চাইতে, আল্লাহর কোনো অনুগ্রহ পাইতে মধ্যস্থতা লাগবে, এটা বিশ্বাস করা ইমান ভঙ্গের কারণ। অমুসলিমকে, কাফেরকে, মুশরিককে অমুসলিম মনে না করা, কাফের মনে না করা, মুশরিক মনে না করা, এটা কি ইমান ভঙ্গের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছাড়া অন্যের আদর্শ গ্রহণ করা, পছন্দ করা ইমান ভঙ্গের কারণ। দ্বীনের কোনো অংশকে ঘৃণা করা, ইসলামী আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনাকে ঘৃণা করা ইমান ভঙ্গের কারণ। দুনিয়ার কোনো বিষয়কে, দ্বীনের কোনো বিষয়কে, ইসলাম, আল্লাহ এবং রাসূলের কোনো নির্দেশনাকে বিদ্রুপ ব্যঙ্গ করা ইমান ভঙ্গের কারণ। জাদু চর্চা করা ইমান ভঙ্গের কারণ। ইসলাম মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, ইসলাম মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে ইমান ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। নিজেকে ইসলামী নির্দেশনার ঊর্ধ্বে মনে করা, এটাও ইমান ভঙ্গের কারণ। নামে মুসলিম, কোনো কাজ করেন না, কোনো ইবাদত করেন না, এ ব্যক্তিরও ইমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ইমান ভঙ্গের যে কারণগুলো আছে, এই কারণগুলো আমরা সকলেরই জানা উচিত, সকলেরই জানা উচিত। ইনশাআল্লাহ আমরা এই কারণগুলো জানব। মাঝে মধ্যে আমি কিন্তু জিজ্ঞাসা করি, ইতিপূর্বেও মাঝে মাঝে আমি জিজ্ঞাসা করেছি, কিন্তু কোনো কোনো মুসল্লি সাহেব বলতে পারেন না যে আমি কী ওয়াজ করেছি। হ্যাঁ, এইটা কিন্তু খুবই খারাপ জিনিস যে জুমার নামাজে 1-1.5 ঘন্টা সময় ব্যয় করে আমরা আসছি, সময় নষ্ট করছি, অজু করে আসছি, শীতের সময় হয়তো আসবো, তো আসলাম, নামাজ পড়ে চলে গেলাম, কি বল মানে শুনলাম এটা বলতে পারলাম না, বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারলাম না, এটা দুঃখজনক। আমরা খুবই ব্যর্থ, ইসলামী আলোচনা হচ্ছে না বললেই চলে। আমরা যা শুনছি এটা আমাদের বাড়িতে অবশ্যই জানাতে হবে। ইমান ভঙ্গের যে 10টি কারণ, এই কারণগুলো বাড়িতে আলোচনা করতে হবে এবং সবাই যেন জানে যে ইমান ভঙ্গের কারণে এইগুলো, যে এই কারণগুলো না জানার কারণে ওই যে প্রথমে বলছিলাম যে নাটোরে সন্তানের আশায় কাপড় ভিজিয়ে তারা বটগাছের নিচে বসে আছে, বটগাছের পাতা পড়বে আর ফল পড়বে, যদি পড়ে তাহলে তার সন্তান হবে, এই বিশ্বাসে তারা শতাধিক লোক সেখানে অবস্থান করছে। এরকম বিশ্বাস থাকলে মুসলিমদের ইমান থাকবে না, তারা মুশরিক হয়ে যাবে। তো আমরা এই সচেতন না হওয়ার কারণেই।